গাছ লাগান পৃথিবী বাঁচানের বার্তা দিতে কয়েকশো আম গাছের চারা নিয়ে তারকেশ্বরে গোলাপ সুন্দরী। পরনে ঘাগরা, হাতে চুড়ি, পায়ে ঘুঙুর পরেই গোলাপ সুন্দরী বহুরূপী সেজে হাতে প্ল্যাকার্ড নিয়ে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার কাজ নিরলসভাবে করে চলেছেন মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস বাবু, যিনি বাল্যবিবাহ, শিশু নির্যাতন, শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখুন, ডেঙ্গি, ম্যালেরিয়ার মতো বিভিন্ন প্রচার করে চলেছেন বিভিন্ন সাজে। শুধু তাই নয়, বার্তাগুলো দিতে তিনি হুগলি থেকে দিল্লি, অযোধ্যা পর্যন্ত পায়ে হেঁটে গিয়েছেন। গোলাপ সুন্দরী নামে খ্যাত দেবাশিস মুখোপাধ্যায় মানুষকে বোঝাতে, সমাজকে সচেতন করতেই প্রধান শিক্ষকের আশ্রয় গোলাপ সুন্দরীর সাজ। এবার সেই সাজেই ডেঙ্গু সচেতনতায় ও গাছ লাগান প্রাণ বাঁচান পৃথিবী বাঁচান এই বার্তাকে দিয়ে কয়েকশো আম গাছের চারা নিয়ে আজ বৃহস্পতিবার সকালে আসেন তারকেশ্বরে। এই দিন তারকেশ্বর পৌরসভার সামনে সহ বিভিন্ন জনবহুল এলাকায় তিনি প্ল্যাকার্ড হাতে ডেঙ্গু নিয়ে পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন পুরসভার বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন সাইকেলম্যান খ্যাত উজ্জ্বল ঘোষ, যিনি সমাজ সচেতনতায় এক হাতে পুরশুড়া থেকে লাদাখ, আসাম, বাংলাদেশ পর্যন্ত ডেঙ্গু সচেতনতার পাশাপাশি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রেলওয়ে টিকিট কাউন্টারের সামনে থেকে পথ চলতি সাধারণ মানুষের হাতে একটি করে আম গাছের চারা তুলে দেন এবং তিনি লাদাখ, আসাম, বাংলাদেশও পৌঁছেছেন এক হাতে পুরশুড়া থেকে। এ বিষয়ে বহুরূপী গোলাপ সুন্দরী খ্যাত শিক্ষক দেবাশিস বাবু বলেন, বর্ষাকালে ডেঙ্গু রোগ বিশেষ উদ্বেগের কারণ হয়ে ওঠে। সরকার এই বিষয়ে যথেষ্টভাবে কাজ করছে, তবে সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। পাশাপাশি তিনি বলেন, উষ্ণায়নের হাত থেকে মানুষকে বাঁচাতে সকলকে এগিয়ে আসতে হবে। তাই ব্যক্তিগত 50,000 আম গাছের চারা রোপণ করার প্রতিশ্রুতি নিয়ে গাছ লাগান পৃথিবী বাঁচান কর্মসূচিতে নেমেছেন তিনি। সেই লক্ষ্যে এদিন তারকেশ্বরে আসা। এখনো পর্যন্ত 6,000-এর কাছাকাছি তিনি গাছ মানুষকে দিতে পেরেছেন। আগামী কয়েক বছরের মধ্যেই তার 50,000 গাছ রোপণের স্বপ্ন সার্থক হবে বলেই তিনি জানান।
দেখুন, আমি তো এইগুলো নিয়ে সচেতনতা ক্যাম্পেইন করি। এর মধ্যে আমার আছে এবার গাছ লাগান পৃথিবী বাঁচান, এই স্লোগানটাকে আমি বাস্তবায়িত করার জন্যে, পৃথিবীকে ভালো রাখার জন্যে আমি এ করেছি যে 50,000 আম গাছ আমি বসাবো, সেটা আমার 10 বছরের টার্গেট আছে। আমার অলরেডি 6-7 হাজার আমার দেওয়া হয়ে গেছে। বসাবো বলতে আমি একা তো বসাতে পারবো না, আমি আর কত বসাবো? আমি ওই জন্য বিভিন্ন মানুষকে দিয়ে বসাচ্ছি এবং ভালো কলমের আম গাছ আমি এটা নার্সারি থেকে পয়সা দিয়ে কিনি, কোনো গাছ 70 টাকা, কোনো গাছ 80 টাকা, কোনো গাছ 60 টাকা করে কিনে নিজের পয়সা আমি এগুলো মানুষের মধ্যে দিচ্ছি, যাতে মানুষ এই গাছগুলো বসায় এবং পরিবেশ যাতে ভালো থাকে। এইটাই আমার উদ্দেশ্য।
আপনার যে বহুরূপী যে গোলাপ সুন্দরী, এই গোলাপ সুন্দরী ইতিমধ্যে সমাজের বিভিন্ন সামাজিক কর্তব্য পালনে রাস্তায় নেমেছে। এই কর্তব্য, একজন শিক্ষক হয়ে আপনার এই কর্তব্য কীভাবে এসছে যদি বলেন একটুখানি।
এটা দেখুন, আমি মনে করি আমি একজন শিক্ষক, আমার শিক্ষকের কাজ শুধু ক্লাসরুমের মধ্যে না, শিক্ষককে বলা সমাজ গড়া কারিগর। তো সমাজে যেগুলো কুসংস্কার আছে, ব্যাধি আছে, সেইগুলো দূর করার জন্য আমার এই সচেতনতা প্রচার এবং সমাজকে ভালো রাখার জন্য, পরিবেশ ভালো রাখার জন্য আমার এই গাছ দান, এটা এই জন্যই আমি এটা করছি।
বলছি, ইতিমধ্যে জেলার কোন কোন জায়গায় এই গাছের যে কর্মসূচি নিয়ে নিয়েছেন আপনি?
এটা আমি তো হাওড়ায় গেছি, হুগলিতে তো বিভিন্ন জায়গায় করছি।
গোঘাট থেকে, আরামবাগ থেকে, খানাকুল থেকে সমস্ত জায়গায়, এটা বর্ধমানেও গেছি। এইগুলো কাছাকাছির মধ্যে, এইগুলোর মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে। এছাড়া আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে, সমস্ত ডিস্ট্রিক্টেই যাব, সেটা আমার পরিকল্পনা রয়েছে, সেইভাবে আমি কাজটা এগোবো। এছাড়া আমার ক্যাম্পেইন তো, এটা তো আমি বিভিন্ন জায়গায় করেছি। আমি কলকাতা গেছি, আমি 24 পরগনা গেছি, আমি পায়ে হেঁটে দিল্লি গেছি, পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির গেছি, পায়ে হেঁটে আমি দার্জিলিং গেছি, পায়ে হেঁটে আমি কিছুদিন আগে দীঘা গিয়েছিলাম, পায়ে হেঁটে বীরসিংহ জন্মস্থান পর্যন্ত গেছি। এইগুলো তো আমি সচেতনতা প্রচার করছি।
এই সমস্ত জায়গা সম্পূর্ণ পায়ে হেঁটেই আপনি গেছেন?
হ্যাঁ, এগুলো পায়ে হেঁটেই আমি যাত্রা করেছি। আমার কোনো দিন কোনো সময় 35 দিন 40 দিন লেগেছে, কোনো সময় 22-25 দিন লেগেছে। যেমন অযোধ্যা যেতে আমার 22 দিন লেগেছে, দিল্লি যেতে আমার 35 দিন লেগেছে, দার্জিলিং যেতে আমার 16 দিন লেগেছে। এইভাবে আমি এই হেঁটে যাই, যেগুলো এক এক সময় প্রোগ্রামগুলো করি আর কি, হেঁটে যাই।
বলছি, এই যে 50 বছর 50,000 যে গাছের যে উদ্যোগ আপনার, ইতিমধ্যে কত আপনি শেষ করতে পেরেছেন?
এটা প্রায় 6-7 হাজার হয়ে গেছে, 7,000 কাছাকাছি হয়ে গেছে। আমার 10 বছরের টার্গেট আছে, কেন এক একটা গাছের তো দাম আছে। মানে আমার 50,000 গাছ বিলি করতে আমার যা বাজেট আছে, আমি দেখছি প্রায় 35-40 লক্ষ টাকা খরচ হবে। তা সেটা তো আমি একবারে জোগাড় করতে পারবো না। আমি যখন যেমন জোগাড় করছি সেই অনুযায়ী, কিন্তু আমার টার্গেট যখন আছে আমি ওটা 10 বছরে কমপ্লিট করবো।
আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার এই সাধু উদ্যোগকে সাধুবাদ জানাই। আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়। আমি খানাকুল থানার মাঝকুল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানার তিলকচক গ্রামে।
আর আপনি যে এই সাজটা সেজে
এটা হচ্ছে আমার বহুরূপী পোশাক। এইটার নাম হচ্ছে গোলাপ সুন্দরী, আমি নাম দিয়েছি। এই বহুরূপী পোশাক পরে আমি বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করি, প্রচার করি এই সচেতনতা।
স্কুল মাস্টার, যে ওনার যে উদ্যোগ, উনি জানতে পেরেছি 50,000 গাছ সারা পশ্চিমবঙ্গ জুড়ে উনি এইভাবেই দিচ্ছেন সবুজায়নের লক্ষ্যে। কি বলবেন ওনার উদ্যোগকে, কি বলবেন?
ওনার উদ্দেশ্যকে সাধুবাদ জানাই। আবার উনি যে সমাজের কাজ করছেন অনেক দিন থেকেই জানি।
আপনিও তো দেখছি একটা আম গাছ নিয়েছেন, বসাবেন?
হ্যাঁ, বসাবো।
আপনার নাম?
সেকেন্দার খান।